নমস্কার বন্ধুরা, Pompi Life Style থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিও কিন্তু তোমাদের সবাইকে দেখতেই হবে, কেননা ভিডিওটা অসাধারণ হতে চলেছে। তো এই তো দেখো বরমশাই আজকে কি নিয়ে এসেছে বাজার থেকে, আমার তো দেখেই ভয় করছে। তো আমি তো একদমই কেট কাট কাটতে পারবোই না এটা, বললাম তুমি কেটে দাও। তো এই তো দেখো আমার বর কেটে দিবে কাঁকড়া মাছ। তো তোমরা সবাই কে কে কাঁকড়া খেতে ভালো পাও আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, দেখলেই ভালো লাগবে। তো এই তো দেখো কাঁকড়াগুলো ধরতেই পারছে না,
ওই পাশে একটা সেম একরকম করা আছে,
তো এখন এই যে কাটবে কাঁকড়াগুলো। তো দেখো একটা বহুত কষ্ট করে ধরে নিল।
এই একটা
তো এটা এখন কাটা ছাড়াতে হবে।
আর এখানে
দেখো ভাঙার জন্য আমার বর কত চেষ্টা করছে, কিন্তু ভাঙতে পারছে না। সব জিনিসই কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে, বানাতে কষ্ট। আমি তো খাই না, বরমশাই খায় সেই জন্য এনেছে। কেননা এনেছে যখন তো রান্না তো করে দিতেই হবে, সে তোমার যতই কষ্ট হোক। তো এই তো দেখো কীভাবে কাটে আমি সেটাও জানি না। তো এই তো কেটে দিবে আমাকে।
মায়ের দর্শন করলাম এখন।
তো একটা তো কোনোরকম ভাবে কাটা হলো, তো এখন এই যে আর একটা কাটবে। কিন্তু দেখো এভাবে ধরে ঠ্যাংগুলাকে ভাঙতে হবে। আমার তো খুবই ভয় লাগে যদি আবার চেঙ্গি ঠেঙ্গি দিয়ে দেয় হাতে। প্রায় অর্ধেক কাটা হয়ে গেছে, আর অল্প আছে, এ কটা কেটে নিলেই হয়ে যাবে। তো দেখো কীরকমভাবে পড়ে আছে, মনে হয় মরে গেছে, কিন্তু মরেনি বন্ধুরা। একটু হাত লাগলেই সবগুলো আবার একদম পুরা উঠে উঠবে, উঠে যাবে।
এখানে অনেকগুলো কাঁথা স্টিচের শাড়ি দেখতে পাবে।
তো বন্ধুরা কাঁকড়া তো কাটা হয়ে গেল।
এই শাড়িটা এসে আমার পছন্দ হয়েছে, তো এই শাড়িটা আমি নিয়ে চলে এসেছি।
এ দেখো কেটে আমি লবণ হলুদ দিয়ে মাখি মাখিয়ে নিচ্ছি।
এখানে অনেক ধরনের শাড়ি আছে, এগুলো সব কাঁথা স্টিচের শাড়ি।
তো এটাকে আমি কষা কষা বানিয়ে দেব।
তো আমি শাড়িটা নিয়েছি, আমি বাড়ি গিয়ে দেখাবো।
এতে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিলাম।
এখানে চলে এসেছি একটা
তো এখন আমি এই যে কাঁকড়াগুলোকে ভেজে নেব।
দেখতে খুব সুন্দর লাগে। তো আসা হয়নি কখনো, শুনেছি সবার মুখে। তো এইদিকে জল যাচ্ছে, এই যে
তো বন্ধুরা ভাজি করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখন রেসিপিটা তৈরি করব, তোমরা সবাই দেখতে থাকো।
আমি আবার চলে আসলাম সবাই ঘাটে।
দিয়ে দিলাম এই যে কড়াইয়ের মধ্যে তেল, তারপরে দিয়ে দিলাম এই যে আলু। আলুটা আমি ভেজে নেব।
আমি এখন সোনাঝুরি হাটে চলে এসেছি। এই যে একটা শাড়ি নিয়ে নিয়েছি, আর কি কি নেওয়া যায় দেখি, নিয়ে তারপর বাড়ি যাবো।
তো বন্ধুরা, আলু আমার প্রায় ভাজি ভাজি হওয়ার মধ্যেই, তো আমি এখন আলুগুলোকে নামিয়ে নেব। তো এই তো দেখো আলুগুলো আমি নামিয়ে নিয়েছি, যে আলু আর কাঁকড়া মাছ একসঙ্গে রেখেছি। তো তারপরে দেখো আমি এই যে সোমবারে কী কী দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে দিব এই যে গোটা জিরা। তো এ কটা এখন আমি ভালো করে যে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা ভাজি করা হয়ে গেল। আমি এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। তারপরে দিয়ে দিলাম এই তো দেখো টমেটো। টমেটোটা আমি কেটে নিয়েছি এই যে কুচি কুচি করে, সেরকম কুচি কুচি করিনি, হালকা কুচি কুচি করে নিয়েছি।
চলে আসলাম আপনাদেরকে দেখাতে কোন শাড়িটা নিয়েছি। না, শাড়িটা আপনারা দেখলেও
তারপরে বন্ধুরা এই দেখো দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এই যে হলুদ গুঁড়ো।
কালো কালারের শাড়িটা, ভেতরটা এরকম হবে,
তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো।
আর আঁচলটা হচ্ছে
তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। তো আমি এখন
শাড়িটা
উপকরণগুলো ভালো করে যে কষিয়ে নেব।
ভীষণ সুন্দর।
তারপরে দিয়ে দেবো এখানে পেস্ট করা মশলা, আদা রসুন পেঁয়াজ সব কিছু আমি একসঙ্গে পেস্ট করেছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি।
আর কিছু
তো এখন আমি দিয়ে দিলাম, তোমাদের বলে দিলাম এখানে কি কি দিয়েছি আমি। তো এই তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দিব কাঁকড়া মাছ আর আলু ভাজিটা। তো এখন আমি তো ভালো করে কষিয়ে নিব। তো একটু জল দিয়ে নিই, তাহলে আমার কষাতে সুবিধা হবে।
আর একটা কালো নিয়ে এসেছি এই যে, আর একটা নীল বডি, সেটা মায়ের, আর আমারটা নিয়েছি। আবার কালারটা হচ্ছে অন্যরকম, পার্পল কালার। তো ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন।
তো দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের জন্য এদিকে জল দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে জাল করে নামিয়ে নেব।
জলটা আমার কম হয়েছিল, আমি আরেকটু দিয়ে দিলাম, তাহলে আলুটা ভালো সেদ্ধ হবে। একটু ঢেকে দিলাম।
Bounce ना गया। Bring it on bounce.
তো ঢাকনা ওঠানোর পরে দেখি ঝোলটা বলক উঠে গেছে। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন নামানোর আগে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। একটু ঝোলা ঝোলাই নামাতে হবে, কেননা নামানোর পরে ঝোলটা টেনে নেবে। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি করা হয়ে গেছে। আমি এখন এই তো দেখো এখানে নামিয়ে নিলাম। তো আজকের রেসিপি তোমাদের কীরকম লাগলো প্লিজ আমাকে কমেন্টের কমেন্টে জানিয়ে দিও, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।